ইদানিং বাংলাদেশের বিশেষ করে বিমান বাহিনীর জন্যে কিছু বিমান কেনা যায় কিনা, ফাইটার প্লেন এগুলো কেনা যায় কিনা, এইগুলো নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। এবং চায়না থেকে J-10 এই কিসিমের কিছু বিমান টিমান বাংলাদেশ কিনতে পারে কিনা, এটা নিয়ে কথাবার্তা হচ্ছে। তো ভালো কথা, প্রত্যেকটা দেশেরই তো একটা প্রতিরক্ষা থাকা উচিত। এখন বাংলাদেশে যে বিমানগুলো আছে, অর্থাৎ ওই যুদ্ধ বিমান, যে বিমান বাহিনীর, এগুলো তো আসলে অনেক পুরনো, অ্যাটলিস্ট কত 30-35 বছরের পুরনো বিমান, তাই না? একেবারে সবচাইতে আধুনিক বিমান বলতে বাংলাদেশে যে 8টা ওই MiG-29 কিনছিল ওই শেখ হাসিনার আমলে, সম্ভবত এটা প্রথম আমলে নাকি, হ্যাঁ প্রথম আমলে, ওই যে 96 থেকে 2001 সাল। এবং এই MiG-29ও তো আসলে অনেক পুরনো, তাই না? এরপরে আর কোনো বিমান টিমান কেনা হয় নাই। আর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলতে কি আছে আমি জানি না, অর্থাৎ অ্যান্টি এয়ারক্রাফটে কোনো মিসাইল এই ধরনের কোনো ব্যাটারি আছে কি না, যেমন এই যে রাশিয়ার যে ইয়ে আছে S400, right? তারপরে আমেরিকার প্যাট্রিয়ট, তারপরে ইসরায়েলের আছে ডেভিড স্লিং অ্যারো, আর কি আছে, আর আছে ওই যে ওদের এই সে বিখ্যাত আয়রন ডোম, তো ইত্যাদি ইত্যাদি। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের এই ধরনের কোনো কিছু আছে কি না, মনে হয় নাই। আর থাকলে হয়তো ওই পুরনো মডেলের চীনা কিছু প্রতিরক্ষা, আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম থাকতে পারে। তো এই প্রেক্ষিতে এখন বাংলাদেশ চিন্তা করছে যে তাদের কিছু বিমান কেনা উচিত। তো অবশ্যই কেনা উচিত, কারণ যে কোনো একটা দেশের প্রতিরক্ষা ব্যবস্থা তো সুদৃঢ় থাকা উচিত। তো বাংলাদেশেরও সেই হেতু সুদৃঢ় থাকা উচিত। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ যে হাজার হাজার কোটি টাকা খরচ করে এই ধরনের উন্নত বিমান কিনবে, কয়টা কিনবে, কয়টা কেনার সামর্থ্য বাংলাদেশের আছে? চায়নার J-10 এইটা মনে হয় একটু দাম কম, আর বাকি যে সমস্ত বিমান পৃথিবীর বিভিন্ন দেশে আছে, উন্নত দেশে, তো ওইগুলো তো দাম অনেক বেশি, তাই না? আমেরিকার F-16, F-15 তো প্রশ্নই ওঠে না। F-16 বিমান হয়তো পুরনো কিছু বিমান চাইলে, কিনতে চাইলে হয়তো দিলে দিতেও পারে। তারপরে ফ্রান্সের থেকে রাফাল কেনার মতো টাকা বাংলাদেশের আছে?
তারপরে রাশিয়া থেকে কিছু ওই সুখোই 30, অ্যাটলিস্ট সুখোই 30 যে বিমান, এগুলো দাম একেবারে কম তা না। তো এগুলো কেনার সামর্থ্য কি বাংলাদেশের আছে কিনা? আচ্ছা, ধরা যাক আমাদের বাংলাদেশের সরকার নানা ক্ষেত্র থেকে টাকা সাইড করে, অর্থ সাইড করে হয়তো 2-3 বিলিয়ন ডলার দিয়ে হয়তো 20-25টা, 20-25 না 25-30টা হয়তো বিমান কিনলো, মিনিমাম এরকমই তো কেনার দরকার। একেবারে 5-7-10টা কিনে তো আর কোনো লাভ নেই, কারণ 5-7-10টা কিনে ফায়দাটা কি? যদি সত্যিকার অর্থে বাংলাদেশে কেউ আক্রমণ করে, আকাশ সীমা ব্যবহার করে যদি বোমারু বিমান বা ফাইটার প্লেন নিয়ে আক্রমণ করে, তাহলে তাদের প্রতিরোধ করার জন্য অন্তত 30-35টা 40টা এরকম থাকা উচিত, তাই না? তো 30-35টা কেনার মতো বাংলাদেশের টাকা আছে কিনা, এটা একটা বড় প্রশ্ন। এবং তারপরে ধরা যাক যে একেবারে কষ্ট মষ্ট করে জোগাড় করলো, এরপরে যে প্রশ্ন উত্থাপিত হবে সেটা হলো যে আসলে বাংলাদেশের সাথে কার যুদ্ধ হবে? বাংলাদেশের চার পাশের তিন পাশেই তো ভারত অবস্থিত, তাই না? আর এক পাশে ওই টেকনাফের দিকে সিলতেভাবে আছে মিয়ানমার। তো এখন তাহলে বাংলাদেশের সাথে যুদ্ধ হলে প্রথমত হতে পারে কার? ভারতের। আর বাংলাদেশের মানুষ যেভাবে ভারতের বিরুদ্ধে ঘৃণা, বিদ্বেষ ইত্যাদি ছড়ায়, প্রতিক্রিয়া ভারত ওই যে কি ট্রান্সশিপমেন্ট সুবিধা, তারপরে স্থলবন্দর ব্যবহারের সুবিধা যেগুলো বাংলাদেশকে দেওয়া হয়েছিল, সেগুলোতে একের পর এক খালি বন্ধই করে নেই। মনে হয় যে আস্তে আস্তে বাংলাদেশ থেকে যে পণ্য রপ্তানি হতো ভারতে, এগুলোও কমিয়ে দিয়েছে। এবং ভারতকে ঘৃণার প্রতি উত্তরে ভারত বাংলাদেশের মানুষদেরকে ওই যে আগে যেমন গণহারে ওই ট্যুরিস্ট ভিসা দিত, এখন দেয় না। হয়তো কিছুটা মানবিকতা দেখিয়ে মেডিকেল ভিসা, তারপরে ট্রানজিট ভিসা, স্টাডি পারমিট, এইগুলো হয়তো অল্প কিছু হালকা পাতলা দেয়। কিন্তু বাংলাদেশের মানুষ যেরকমভাবে ভারতকে ঘৃণা করে, এরপরও যে এইটুক ভিসা দেয় কীভাবে, সেটা কিন্তু যথেষ্ট আমার কাছে কৌতূহল উদ্দীপক মনে হয় আর কি। আমার মনে হয় যে ভারতের পজিশনে বা পরিবর্তে অন্য কোনো দেশ যদি থাকতো আর বাংলাদেশ যদি তাদেরকে এরকম ঘৃণা করতো, তাহলে ওই দেশ কমপ্লিটলি বাংলাদেশকে ভিসা তো দূরের কথা, আমার মনে হয় যে কূটনৈতিক সম্পর্কই ছিন্ন করতো এবং তাদের দূতাবাসগুলোকে সব ক্লোজ করে ভারতে নিয়ে যেত। এখন ভারত এই ক্ষেত্রে একটা ভুল কাজ করছে আমার যেটা মনে হয়, সেটা হলো এই শেখ হাসিনার আমলে ভারত বস্তুত বাংলাদেশে অনেক জায়গাতে অনেক জেলাতে ওই যে ইয়ে করছে, হাই কমিশন, সহকারী হাই কমিশনার নিয়োগ টিয়োগ দিয়ে অনেকগুলো জেলাতে ওই যে ভিসা সেন্টার, আইভ্যাক সেন্টার খুলছে না। আর ঢাকাতে তো সেই বসুন্ধরায় না যমুনায় জানি কোথায় বিশাল সেন্টার তৈরি করছে, তাই না?
তো ইত্যাদি ইত্যাদি করার কারণে এরা কিন্তু প্রচুর ইনভেস্ট করে ফেলছে। এখন এই যে ভিসা যে দেয় না, এই জন্যে এখানকার যে লোকজন শুনছি নাকি অনেকে চলে গেছে আর ফেরে নাই, বাট যারাই আছে তাদেরকে তো বসায় বসায় বেতন দিতে হচ্ছে, তাই না? কারণ অনেকগুলো খুলে ফেলছে, তারা তো আর বোঝে নাই যে কথা নেই বার্তা নেই 5 আগস্ট 2024 সালে কলকে উল্টে যাবে এবং যারা নাকি এই শেখ হাসিনাকে পদত্যাগ করিয়ে এবং ভারতে পাঠিয়ে দিয়ে যারা নাকি ক্ষমতা আসবে, তারা যে এত বেশি ভয়ঙ্কর রকমভাবে ভারত বিরোধী হবে সেইটা তো আমার মনে হয় যে ভারত সরকারও কল্পনা করেনি। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যে পরিস্থিতি যা দাঁড়াচ্ছে, তাহলে ভবিষ্যতে কোনো একদিন হয়তো ভারতের সাথেই বাংলাদেশের টক্কর লাগতে পারে, তাই না? এবং সেই হেতু ভারতকে প্রতিরোধ করার জন্য বাংলাদেশের পর্যাপ্ত অস্ত্রপাতি এগুলো থাকতে হবে। বিমান বাহিনীতে বিমান তো থাকতেই হবে, একই সাথে বহিঃশত্রুর আক্রমণ থেকে যেমন মিসাইল অথবা ফাইটার প্লেন অথবা বোমারু বিমান থেকে বোমা ফেলার যে বিমান, সেগুলোকে প্রতিরোধ করার জন্য এয়ার ডিফেন্স সিস্টেমও থাকতে হবে আধুনিক। ওই পুরনো মান্ধাতার আমলের এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে তো আর কোনো কাজ হবে না, তাই না? খালি এটাই করলে হবে না, একই সঙ্গে পদাতিক বাহিনীর জন্য উন্নত মানের ট্যাঙ্ক, তারপরে machine gun, rocket launcher, multiple rocket launcher, এগুলোও কিন্তু থাকতে হবে, তাই না? আর নৌবাহিনীতে শুনছি দুইটা ওই সাবমেরিন কিনছে চায়না থেকে, এখন এগুলো কতটা কার্যকরী কে জানে। চাইনিজ মাল তো এখনও ঠিকঠাক মতো চলে কিনা তাও তো জানি না। আর অন্যান্য যুদ্ধজাহাজ যে খুব বেশি আছে তাও না। মোদ্দা কথা হচ্ছে বাংলাদেশ আসলেই প্রতিরক্ষা সেক্টরে অত্যন্ত দুর্বল, এমনকি পার্শ্ববর্তী যে মায়ানমার তার চাইতেও বেশ দুর্বল। এবং আজ বাদে কাল যদি মায়ানমার বাংলাদেশে বোমা টোমা মারে, বাংলাদেশ প্রতি উত্তরে কী করতে পারে আমি ঠিক জানি না। কিন্তু মায়ানমারের সাথে মনে হয় যুদ্ধ টুদ্ধ নাও হতে পারে, বাট ভারতের সাথে যে মানে আদায় কাজকলায় সম্পর্ক, সেক্ষেত্রে তো ভারত ওই যে বাংলাদেশ যদি ওই যে আসামের উলফা অথবা নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামের যে ইয়ে আছে বিদ্রোহী গ্রুপ ট্রুপ আছে, এদেরকে যদি বাংলাদেশ আশ্রয় প্রশ্রয় দেয়, ওই যে বিগত ওই বিএনপির আমলের মতো 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত, তো তখন ভারত হয়তো বাংলাদেশে কোনো সার্জিক্যাল স্ট্রাইক করেনি, বাট এখন তো ওই ধরনের বাংলাদেশ যদি দুঃসাহস দেখায়, ভারত কিন্তু সার্জিক্যাল অ্যাটাক করবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই, আমি অন্তত 100% নিশ্চিত। তো এই ধরনের যদি সার্জিক্যাল স্ট্রাইক করেও তাহলে সেটাও তো ওই স্বাধীনতা সার্বভৌমত্বের লঙ্ঘন হবে এবং সেক্ষেত্রে বাংলাদেশের পক্ষে পাল্টা ওই ভারতে আঘাত করা ছাড়া কিন্তু কোনো গতি থাকবে না।
আর যদি সেইটা বাংলাদেশ করে বসে, ধরা যাক করে বসলো থিওরিটিক্যালি বা তর্কের খাতিরে যদি আমি ধরে নিই, তাহলে ভারত কি করবে? বাংলাদেশে তারা ওই বিমান দরকার নেই, তারা তো একের পর এক মিসাইল মারবে, তাই না? আসলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে বাংলাদেশ যত বিমানই কিনুক আর যাই করুক, বাংলাদেশের হাতে যদি পর্যাপ্ত পরিমাণে মিসাইল না থাকে আধুনিক, অ্যাটলিস্ট স্বল্প পাল্লার মাঝারি পাল্লার এরকম মনে করেন যে 1500, 2000, 2500 কিলোমিটার দূরত্বে আঘাত আনতে পারে, বা 1500 হলেও হয়, এর বেশি লাগে না। অর্থাৎ ভারতের যে কোনো জায়গায় আঘাত করার মতো যদি মিসাইলের স্টক বাংলাদেশের না থাকে, তাহলে ওই যে বিমান টিমান কিনে বাংলাদেশের খুব একটা লাভ হবে আমার সেটা মনে হয় না। কেন? কারণ হচ্ছে যদি কোনো রকম কোনো ঘটনা ঘটে, ভারতের সাথে যদি টক্কর লাগে, তাহলে ভারত সর্বপ্রথমে যে কাজটা করবে, বাংলাদেশের যতগুলো বিমানবন্দর আছে না, প্রত্যেকটা রানওয়েতে ওদের ওই যে ব্রাহ্মস মিসাইল টিসাইল আছে না কি জানি, আর অগ্নি টগ্নি কি জানি আছে, তো এইগুলো মেরে রানওয়ে কি করবে, নষ্ট করে দিবে। তারপর বাংলাদেশের ওই যে হ্যাঙ্গারগুলো আছে, ওর মধ্যে যে বিমান থাকবে ওই হ্যাঙ্গারে আক্রমণ করে হ্যাঙ্গার তো নষ্ট হবেই, একই সাথে বিমানগুলোও কিন্তু ওখানে ধ্বংস হয়ে যাবে। আর বাংলাদেশ তো ওই যে মাটির নিচে এমন কোনো হ্যাঙ্গার তৈরি করতে পারে নাই যে যেখানে বোমা মারলে কোনো কাম হবে না। বাংলাদেশকে তো বিমান ওই হ্যাঙ্গারের মধ্যেই রাখতে হবে, তাই না? তো সেই ক্ষেত্রে ভারত কি ওই বসে বসে আঙুল চুষবে নাকি না? ওই হ্যাঙ্গারেই তারা ওই ব্রাহ্মস মিসাইল মারবে, তাই তো? সুতরাং বাংলাদেশ যত বেশি বিমান কিনুক না কেন, ধরা যাক বাংলাদেশ বিলিয়ন বিলিয়ন ডলার জোগাড় করে ফেললো মিরাকুলাসলি, এবং কয়েক শত বিমান, 100, 150, 200 হয়তো জঙ্গি বিমান কিনেও ফেললো, বাট ওই বিমান ওড়ার আগেই তো ভারত মিসাইল মেরে ওগুলোকে ওই জায়গায় হ্যাঙ্গারের মধ্যে নষ্ট করে দিবে। কারণ বাংলাদেশ একটা ছোট্ট দেশ, তাই না? ভারতের এই ব্রাহ্মস মিসাইলের আওতায় একেবারে সব এই বিমান ঘাঁটিগুলা। আমি জানি না বাংলাদেশের সরকার অথবা যারা নাকি ভারতের বিরুদ্ধে সারাক্ষণ উস্কানিমূলক কথাবার্তা বলে, যুদ্ধের হুমকি টুমকি দেয়, তারা এই জিওপলিটিক্যাল কন্ডিশন এবং একই সঙ্গে বাংলাদেশের ভৌগোলিক পরিস্থিতি সম্পর্কে চিন্তাভাবনা করে কথা বলে কিনা। আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি সত্যি কোনোদিন টক্কর লাগে তাহলে বাংলাদেশের ওই যুদ্ধ বিমান আকাশে ওড়ার আগেই ওগুলো ভারত ধ্বংস করে দিতে এখন সক্ষম। আর যদিও বা কিছু বেঁচে থাকে ধরা যায়, তাহলে রানওয়ে ধ্বংস করলে তো বিমান উঠবে কীভাবে? বাংলাদেশের তো এমন সামর্থ্য নাই যে ওই আমেরিকা থেকে ওই F-35 বিমান কিনবে, যেগুলো ওই যে হেলিকপ্টারের মতো উঠতে পারে, অর্থাৎ তার জন্য রানওয়ে দরকার পড়ে না। অবশ্য সেই ভার্সনের বিমানগুলো ওরা ওই যে ওদের ওই যে এয়ারক্রাফট ক্যারিয়ারে ব্যবহার করে। হ্যাঁ, যাই হোক, কি আর বলি, কিন্তু তারপরেও বাংলাদেশের লোকজন দেখি কথাবার্তা বলে, সংবাদ টংবাদ প্রচার করে। তো এখন কথা হচ্ছে যে এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র দিয়ে যদি ফাইটার প্লেন বাংলাদেশ কেনে, তাহলে সেটা অর্থের অপচয় ছাড়া আমার কাছে অন্য কিছুই মনে হয় না। খেয়াল করতে হবে 1967 সালে 7 দিনের যে যুদ্ধ হয়েছিল, আপনারা অনেকেই জানেন, সেই সময় ইসরায়েল জিতে গেছিল কেন জানেন? আপনারা অনেকেই হয়তো জানেন না যে ইসরায়েলের মতো ছোট্ট একটা দেশ, তাকে আক্রমণ করছিল মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন, ইরাক ইত্যাদি দেশ, এবং এই ইসরায়েল 7 দিনে তাদেরকে পর্যুদস্ত করেছিল, 6 দিনে পর্যুদস্ত করেছিল। যে how was it possible, এটা কিভাবে সম্ভব হয়েছিল জানেন? সম্ভব হয়েছিল যে মিশরের শত শত জঙ্গি বিমান ছিল তখন, এই যে MiG-21 টাইপের এই ধরনের। ইসরায়েল যে কাম করছিল একেবারে কথা নেই বার্তা নেই, একদিন ভোর রাতে ওই যুদ্ধ লাগার ঠিক প্রথম দিন বা তার জাস্ট আগের দিন এরকম একেবারে ভোর রাতে বা আর একটু রাতের মধ্যে গিয়ে ওদের যে বিমানবন্দরগুলো আছে না, বিমানবন্দরে একের পর এক বোমা মারছিল, আর ওই বিমানগুলোর উপরে যেগুলো যে মোতায়েন ছিল আর কি, এগুলোর উপরে বোমা মেরে আবার জানা মতে মোর দ্যান 400 বিমান রীতিমতো ওই বিমান ঘাঁটিতেই ধ্বংস করে দিয়েছিল। ফলে হচ্ছে কি, পরবর্তীতে মিশর আর কোনো বিমান আকাশে উড়াতে পারে নাই। আর ওই অঞ্চলে তখন বিমান শক্তিতে বেসিক্যালি মিশরই ছিল সবচাইতে মানে বেশি শক্তিশালী, আর জর্ডান বা লেবানন এই সমস্ত দেশের অত বিমান টিমান ছিল না। যে কারণে পরবর্তীতে একেবারে মুক্ত বিহঙ্গের মতো এই যে ইসরায়েলি জঙ্গি বিমান বিভিন্ন জায়গায় আক্রমণ চালায়, ঠিক অনেকটা এই কিছুদিন আগে ইরানে তারা এই একই কাজ করছে। এটা কিভাবে সম্ভব হয়েছে? এইটা সম্ভব হয়েছে যে ওই ইরানের যে প্রতিরক্ষা সিস্টেম আছে না, এয়ার ডিফেন্স সিস্টেম, ওরা প্রথমেই শত শত ওই ড্রোন দিয়ে ইসরায়েল এবং একই সঙ্গে তাদের বিমান ব্যবহার করে ওইগুলো প্রথমে ধ্বংস করছে, এয়ার ডিফেন্স সিস্টেম, এবং তারপরেও যেগুলো চালু ছিল সেগুলোকে তারা ইলেকট্রনিক অ্যাটাক করে ইলেকট্রনিক ওয়ারফেয়ার দিয়ে জ্যাম করে ফেলছিল। ফলে হচ্ছে কি, মুক্ত বিহঙ্গের মতো ওই ইসরায়েলের বিমান ইরানের আকাশে ওড়াউড়ি করছে, এবং এই ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম তখন অ্যাক্টিভই না, অ্যাক্টিভ তো অনেক দূরের কথা, অ্যাক্টিভ থাকলেও তারা যে রাডারে এগুলোকে ধরতে পারতো আমার তা মনে হয় না, কারণ অলরেডি তাদেরকে যথেষ্ট জ্যাম করে দেওয়া হয়েছিল।
আপনারা অনেকেই ইলেকট্রনিক ওয়ারফেয়ার সম্পর্কে অনেকে শুনছেন, তাই না? তো এখন এই জন্যে বলছি যে বাংলাদেশ যদি শত শত ফাইটার প্লেনও যদি কেনে, কিন্তু বাংলাদেশ যেহেতু ভৌগোলিকভাবে খুবই ছোট্ট একটা দেশ, তাই না? সুতরাং এখানে এই বিমানগুলো কোথায় রাখবে, কোথায় লুকিয়ে রাখবে বলেন? সেক্ষেত্রে এই বিমানগুলো তো ওই ভারতের মিসাইলের একেবারে সহজ টার্গেট হবে নাকি? অর্থাৎ তারা অনেকটা বলা যায় যে মিসাইল দিয়ে কত প্রেসিশন অ্যাটাক করা যায় এটারই প্র্যাকটিস করবে। আমার কাছে অনেকটা সেরকমই মনে হচ্ছে। আর মাঝখান দিয়ে বাংলাদেশের মতো একটা গরিব দেশের কি হবে, হাজার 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 কোটি টাকা ধ্বংস হবে। অন্তত আমার মূল্যায়ন সেটাই বলে। এখন বাকিটা বাংলাদেশ সরকার, জনগণ আর ওই মানে এক্সাইটিং জনগণের সিদ্ধান্ত। ধন্যবাদ।